যারা ভোট বাক্স ডাকাতি করবে তারা মানুষের স্বাধীনতা হরণকারী, বললেন প্রধান উপদেষ্টা। নিরাপত্তার কথা ভেবে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপির প্রার্থী। আওয়ামী লীগ ৫০ প্রার্থীকে হত্যার মিশন নিয়েছে, মন্তব্য রাশেদ খানের। নানা আয়োজনে অতিবাহিত হল বিজয় দিবস। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ছাত্র শক্তির ব্লকেড কর্মসূচি। মেসির কলকাতা সফরে বিশৃঙ্খলার ঘটনায় ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যারা ভোট বাক্স ডাকাতি করবে তারা দেশের মানুষের স্বাধীনতা হরণকারী, তারা নাগরিকদের দুশমন, তাদের থেকে নাগরিকদের রক্ষা করা আমাদের সবার অবশ্য কর্তব্য। আজ রাতে মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, ভোট জনগণের ভবিষ্যৎ রচনার অক্ষর। ভোট বাক্সে ভোট জমা দিতে না পারলে কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আর রচনা করা যাবে না। আপনার ভোট আপনি সযত্নে ভোট বাক্সে দিয়ে আসুন, কেউ বাধা সৃষ্টি করলে তাকে সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন। ভোটের উপর নির্ভর করছে আপনার আমার সবার ভবিষ্যৎ, আপনার আমার সন্তানের ভবিষ্যৎ। যোগ্য লোককে ভোট দিন, জাতির ভবিষ্যৎ নিশ্চিত করুন। আগামী ১২ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে উল্লেখ করে অন্তর্বর্তী সরকার প্রধান আরও বলেন, তার সরকার গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ। এই লক্ষ্যে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে এবং সরকার নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। নারায়ণগঞ্জ ৫ সদর বন্দর আসন থেকে বিএনপির মনোনয়নপ্রাপ্ত মাসুদুজ্জামান মাসুদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। আজ দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই ঘোষণা দেন। তিনি তার পারিবারিক নিরাপত্তার কথা ভেবে এই ঘোষণা দিয়েছেন বলে প্রাথমিকভাবে জানিয়েছেন। মাসুদুজ্জামান বলেন, নির্বাচনের সময় আমি নিরাপত্তা নিয়ে ভুগেছি এবং আমার পরিবার থেকে চাপের কারণে আসন্ন ত্রয়োদশ নির্বাচন থেকে আমি আমার নিজের প্রার্থিতা প্রত্যাহার করছি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগ একটি মিশন নিয়ে প্রায় ৫০ জন প্রার্থীকে হত্যা করবে। এরই অংশ হিসেবে আমাদের বিপ্লবী যোদ্ধা ও বলিষ্ঠ কণ্ঠস্বর ওসমান হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে মাথায় গুলি চালানো হয়েছে, অথচ এখনও সেই ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা হয়নি। আজ মহান বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাম্প্রতিক সহিংসতা প্রসঙ্গ টেনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে রাশেদ খান আরও বলেন, ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণার আগে প্রশ্ন আসে, তাহলে গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব ও যৌথ বাহিনী কি করছে? তিনি আরও বলেন, সরকার সংস্কারের কথা বলে ক্ষমতায় এসে বাস্তবে সেই সংস্কার দেখাতে ব্যর্থ হয়েছে। বরং গত ১৬ মাসে আওয়ামী লীগের পুনর্বাসনই দৃশ্যমান হয়েছে। এর ফলে আজ দেশে গুপ্ত হত্যা ও অস্থিতিশীলতা বাড়ছে। রাষ্ট্র পরিচালনায় এই সরকারের অযোগ্যতা, অদক্ষতা ও উপদেষ্টাদের মধ্যে চরম সমন্বয়হীনতা আমরা প্রত্যক্ষ করেছি বলে উল্লেখ করেন তিনি। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। আজ মহান বিজয় দিবস। দেশব্যাপী নানা আয়োজনে দিনটি উদযাপিত হয়েছে। প্রশাসন, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দলের উদ্যোগে দিনটি উদযাপিত হয়েছে। কাইবা শার্শা প্রতিনিধি শাহরুল ইসলাম রাজ জানিয়েছেন, উপজেলা বিএনপির আয়োজনে বিজয় র্যালি ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। ঝিকরগাছা থেকে রফিকুল ইসলাম জানিয়েছেন, বিএম হাই স্কুল ময়দানে কুচকাওয়াজ অনুষ্ঠানের আগে উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক রনি খাতুন ও থানার অফিসার ইনচার্জ শাহজালাল আলম অনুষ্ঠানের উদ্বোধন করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ঐতিহাসিক জুলাই বিপ্লবের প্রেক্ষাপটের ওপর ভিত্তি করে মনোজ্ঞ ডিসপ্লে প্রদর্শন করে। এছাড়াও ঝিকরগাছা উপজেলা প্রশাসন ও সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ পৃথক পৃথক কর্মসূচির আয়োজন করে। কেশবপুর থেকে রায়হান জনি জানিয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেশবপুর উপজেলা শাখার উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি। র্যালিতে দলীয় নেতাকর্মীরা জাতীয় পতাকা ও দলীয় পতাকা হাতে অংশগ্রহণ করেন। সাতক্ষীরা থেকে মাসুদ রানা জানিয়েছে, জেলা প্রশাসনের উদ্যোগে ৩ দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন হয়েছে। একই সঙ্গে স্বাধীনতা সংগ্রামের সূচনা পর্বে সাতক্ষীরার প্রথম শহীদ বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাকের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন করা হয়। এছাড়াও মুক্তিযুদ্ধে অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দের সম্মানে বর্ণাঢ্য অনুষ্ঠান, সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। গাইবান্ধা প্রতিনিধি তানভীর রহমান জানিয়েছেন, সূর্যোদয়ের পর বিজয় স্তম্ভে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক মাসুদুর রহমান মোল্লা, পুলিশ সুপার জসিম উদ্দিন। এরপর সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধি, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। দিনব্যাপী বিজয় মেলা বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা প্রদান, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শনী, প্রীতি ফুটবল প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। শার্শার বাগাসটা থেকে নাজিমুদ্দিন জনি জানিয়েছেন, শার্শায় ক্রীড়া প্রতিযোগিতা, দোয়া, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ হয়েছে। বিকেলে উপজেলার নাভারণ ডিগ্রি কলেজ প্রাঙ্গণে এই অনুষ্ঠান হয়। নাভারণ বিজয় দিবস উদযাপন কমিটির আয়োজনে ও ওই কলেজের উপাধ্যক্ষ আব্দুর রউফের সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির।
শার্শা কাশীপুর থেকে নূর ইসলাম জানিয়েছেন, শহীদ বীর শ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের সমাধিস্থলে পুষ্পার্ঘ্য অর্পণ, গার্ড অব অনার ও দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। বিজয় দিবসের প্রথম প্রহরে উপজেলা প্রশাসন, বীর শ্রেষ্ঠের পরিবার, উপজেলা বিএনপি ও বিজিবির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। পরে রাজনৈতিক, সামাজিক সংগঠন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে পৃথকভাবে ফুলের শ্রদ্ধা নিবেদন করা হয়। মাগুরা থেকে লিটন ঘোষ জানিয়েছেন, নোমানী ময়দানে অবস্থিত শহীদ মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পমালা অর্পণ করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ড, মাগুরা পৌরসভা, জেলা পরিষদ, সিভিল সার্জন কার্যালয় সহ বিভিন্ন রাজনৈতিক এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মাগুরা প্রেস ক্লাব এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনও এতে অংশ নেয়। সকাল ৯টায় মাগুরা স্টেডিয়ামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন, পতাকা উত্তোলন, কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে নোয়াপাড়া রেল স্টেশন চত্বরে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, নোয়াপাড়া প্রেস ক্লাব ও বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শহীদ স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধা নিবেদন করা হয়। মহান বিজয় দিবস উপলক্ষে যশোর জেলা বিএনপির আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, বাংলাদেশ রক্তের বিনিময়ে অর্জিত, এটি কারো দয়ার দান নয়। স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সকলের। ২৪-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট পতনের মাধ্যমে প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। তিনি দেশবাসীকে দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান। সভায় বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক এবং jessore ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী অনন্ত ইসলাম অমিত বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি দীর্ঘ ১৬ বছর আন্দোলন করেছে। তিনি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বৈষম্যহীন মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে দেশবাসীর আস্থা কামনা করেন। শরীফ ওসমান হাদির ওপর হামলাকারীদের গ্রেপ্তারে ব্যর্থতা এবং দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে সুনামগঞ্জে ব্লকেড কর্মসূচি পালন করেছে এনসিপির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তি। প্রতিনিধি মোশফিকুর রহমান স্বপন জানিয়েছেন, সংগঠনটির নেতৃবৃন্দ এই অবস্থার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করে তার পদত্যাগের দাবি জানান। সোমবার সন্ধ্যায় সুনামগঞ্জ শহরের আলফাত স্কয়ারে এই ব্লকেড কর্মসূচি পালিত হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফুটবল তারকা লিওনেল মেসির ১৩ ডিসেম্বর কলকাতার সল্টলেক স্টেডিয়াম সফর ঘিরে সৃষ্টি বিশৃঙ্খলার ঘটনায় রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তার পদ থেকে ইস্তফা দিতে চেয়েছেন। নিরপেক্ষ তদন্তের স্বার্থে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে ভারতের একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। পরে তাকে ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনিক সূত্র খবর দিয়ে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রাজ্যের ক্রীড়া দপ্তরের দায়িত্ব নিজেই দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন। ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সাথে সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।